সবাইকে ডান্স করতে হবে, তাই তো বন্ধুরা? ডান্স হবে? একটু আওয়াজ হোক সবাই। চলো রেডি? বা ঠাম্মা তুমি ঘুমিও না, এখন অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান শেষ হোক তারপর বাড়ি গিয়ে ঘুমাবে। হ্যাঁ চলো একটু ডান্স হোক, তোমার সাথে একটু ডান্স করি। তাহলে তাহলে আমার যতজন এখানে বান্ধবীরা আছে সবাই কিন্তু উঠে পড়ো, উঠে ডান্স করো। আর আমার সুইট দিদি ভাইরা যারা মন্দিরে বসে বসে ডান্স করছো, প্লিজ একটু এসো। আমি এখানে দাঁড়িয়ে আছি, তোমরা ওখানে বসে থাকলে হবে না। ডান্স হবে? হ্যাঁ মেয়েরা ডান্স করবে? চলো রেডি, সবার জন্য গাইছি। আরে ঝিঙ্কুনা করোনা কুনা করোনা কুনা করোনা, ঝিঙ্কুনা করোনা কুনা করোনা, ঝিঙ্কুনা করোনা কুনা করোনা কুনা করোনা, ঝিঙ্কুনা করোনা কুনা করোনা। গুড়িয়া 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 আমার গুড়িয়া, তোকে নিয়ে ঝিঙ্কুনা করোনা। গুড়িয়া গুড়িয়া যাচ্ছে যে মরিয়া, একটু আওয়াজ হোক সবাই, তালে তালে একসঙ্গে। একটু আসতে। আমার দাদা কি।